হ্যালো বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন বন্ধুরা? শ্রীহরির কৃপায় আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আলোচনা করব কুণ্ডলিনী নিয়ে। প্রথমে যে কুণ্ডলিনী কথাটা এসেছে কুণ্ডল থেকে। এটি একটি স্ত্রীবাচক বা নারী শক্তি। এই শক্তিকে সাধারণত বলা হয় প্রকৃতি শক্তি। এই শক্তিকে সাপের সাথে তুলনা করা হয়। সাপ যেমন কুণ্ডল হয়ে বসে থাকে, এই শক্তিটাও অনেকটাই তেমন। কুণ্ডলিনী তার চক্র কিন্তু এক জিনিস নয়। এই কুণ্ডলিনী থাকে আমাদের সাত চক্রে, একবারে নিচের চক্রের মূলধারা চক্রে। মূলধারা চক্র থেকে এই শক্তি যদি মূলধারা চক্রে থাকে, তবে তা তোমাদের কামে দিকে নিয়ে যায়। এই শক্তি নিচের দিকে জাগ্রত হয়, তবে আমরা নিম্নগামী হব। আবার যদি এই শক্তি ঊর্ধ্বগামী হয়, তবে তা আমাদের সাতটি চক্রকে ভেদ করে পরম ঈশ্বরের সম্পর্ক স্থাপন করে। চক্রকে জাগরিত করতে যে শক্তি প্রয়োজন হয় তাই হলো কুণ্ডলিনী। তবে একটি চক্রকে অ্যাক্টিভ করা যায়। তবে কুণ্ডলিনীকে জাগৃত করতে হলে সাতটি চক্র জাগ্রত করা প্রয়োজন। প্রথম চক্র হচ্ছে মূলধারা চক্র, দ্বিতীয়টি হলো স্বাধিষ্ঠান চক্র, তৃতীয় চক্র হচ্ছে মানপুর চক্র, অনাহত চক্র, পঞ্চম চক্র হচ্ছে বিশুদ্ধ চক্র, ষষ্ঠ চক্র হচ্ছে অঙ্গচক্র, সপ্তম চক্র হলো সহস্কর চক্র। মূলধারা চক্র মেরুদণ্ডের শেষ প্রান্তে অবস্থিত। এটি টকটক লাল রঙের হয়ে থাকে। স্বাধিষ্ঠান চক্র কমলা রঙের হয়ে থাকে। মূলধারা চক্রের উপরে থাকে তিন নম্বর মণিপুর চক্র। এটি স্বাধিষ্ঠান চক্রের উপরে অবস্থান করে। এটি নাভির থেকে একটু উপরে থাকে। চার নম্বর অনাদিত চক্র, এটি সবুজ রঙের হয়ে থাকে। বিশুদ্ধ চক্র, এটি আমাদের কণ্ঠে অবস্থিত। এটি ডিপ নীল রঙের হয়ে থাকে। সাত নম্বর হলো আজ্ঞা চক্র। এই চক্রটি কপালের মাঝখানে অথবা দুই ভুরুর মাঝখানে থাকে। এটি বেগুনি নীল বর্ণের হয়। সাত নম্বর সহস্থান চক্র।
এই চক্রটি ব্রহ্মতালুতে অবস্থিত। এটি বেগুনি রঙের হয়ে থাকে। এগুলি ভেদ করে যখন কুণ্ডলিনী সহজ শাস্ত্রে পৌঁছায় তখন কুণ্ডলিনী জাগ্রত হয়। আজ এতটুকুই। যদি যদি এই সম্বন্ধে আরও কিছু জানতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি হয় তো নিজের অজান্তে ভেবে আমাকে ক্ষমা করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা।